আল্লাহ বলেন নবীর সম্মান উম্মতে বাড়াই নাই, নবীর সম্মান মালিকে বাড়াইছে। মালিক বলে ওয়ারফানা লাকা যিকরাক, আমি আল্লাহ নিজে নবীর শান বাড়াইছি। এই আয়াত নিয়ে যখন জিবরিল আমিন এসেছে, আমার নবী মসজিদে নববীতে বসা, সাহাবায়ে কেরাম ঘেরাও করে বসে আছে, কামলিওয়ালা কথা বলছে, সাহাবী শুনছে। হঠাৎ আমার নবী থেমে গেছে, কিলকিল করে হাসছে। যখন জিবরিল বলছে ওয়ারাফানা লাকা যিকরাক, আপনার নবী কাঁদে বেশি হাসে কম, কাঁদে বেশি, এটা হচ্ছে আপনার নবী। আমরা হচ্ছে হাসি বেশি কাঁদি কম, এটা হচ্ছে আমরা। আর রসুল হচ্ছে কাসরাতুল বুকা ওয়া কিল্লাতুদ দিহাক, কাঁদেন বেশি হাসেন কম। কিন্তু যখন ওয়ারাফানা লাকা যিকরাক বলছে, আপনার নবী হাসলে মুস্কি হাসে, দাঁত দেখা যায় না। কিন্তু আজকে ওয়ারাফানা লাকা যিকরাক শুনে ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী মুস্কি হাসতে লাগলেন। সুম্মা দাহিকা, এরপর এমন কিলকিল করে হাসছে, সাহাবায়ে কেরাম বলছে সামনের দাঁত নয়, মাড়ির ভেতরে বড় দাঁত মোবারক আমরা নিজের চোখে দেখে ফেলেছি। শুধু সামনের দাঁত না, আমরা সিটিং এ বাসা আক করলে দাঁত হয়ে দিয়ে দিই, মানে মাড়ির ভিতরে দাঁত এবারে কি হয়ে দিই, আক করলে দাঁত হয়ে দিই। তারপরে শুধু দম ফরদের লাইফ দেয় বাংলায় তার লাইফ। আমি সিটিংগে মানুষ, বারো মানুষ যদি ওটা হামি দি জমা ফরম ফরত দেয় না, বিপদ ফরম ফরত দেয়। তাহলে এখন আসেন গভীর মনোযোগ। তাহলে মাড়ির ভেতরে দাঁত বড়টা, যেটাকে আমরা কি বলি, আক করলে দাঁত বলি। তো সাহাবায়ে কেরাম বলছে শুধু সামনে দাঁত মোবারক না, ওই ভেতরে মাড়ির ভেতরে যে বড় বড় দাঁত মোবারক আছে ওটাও আমরা নিজের চোখে দেখেছি। এমনিতে নবীজির দাঁত মোবারক দেখা যায় না, কারণ কাঁদলে কি কারো দাঁত দেখা যায়? দেখা যায় না। মুচকি হাসলে কারো দাঁত দেখা যায়? দেখা যায় না। কিন্তু আজকে ওয়ারাফানা লাকা যিকরাক শুনে আমার নবী এমন ভাবে হাসতে লাগলেন যে দাঁত মোবারক প্রকাশ হয়ে গেছে, যেন মনে হচ্ছে আমার দাঁত একটা ভেতরে একটা সামনে। কিন্তু রসুল পাকের দাঁত মোবারক এমন ভাবে বিছানো যেন মনে হচ্ছে মুক্তা ঝরছে, যে সামনের বড় দুটো দাঁত, মাঝখানে গ্যাপ আছে। রসুল যখন অট্ট হাসি দিলেন, ফাখারাজা নূর, ওই দাঁত মোবারকের মাঝখান থেকে এমন ভাবে নূর বের হয়েছে, মসজিদে নববী কামলিওয়ালার নূরে আলোকিত হয়ে গেছে। তা আমার রসুল বললেন ওয়ারাফানা লাকা, আমার নবী হাসতে হাসতে বলতেছেন, সাহাবায়ে কেরাম বললেন আপনার কান্না দেখেছি, মুস্কি হাসি দেখেছি, কিন্তু অট্ট হাসি কখনো। কিন্তু আজ আমাদের খুশ নসিব হয়েছে, ওয়ারাফানা লাকা যিকরাক নাজিল হওয়াতে আপনি এমন খুশি হইলেন, এমন ভাবে হাসলেন, আজকে 32 দাঁত মোবারক নিজের চোখে দেখার সুযোগ হয়েছে। আমার কামলিওয়ালা বলে ইয়াউমুল ফারহি ওয়াস সুরুর, আজকে তো আমার ঈদের দিন, আনন্দের দিন। কেন? আমার মালিক কাউকে, কোন নবীকে, কোন রসুলকে ওয়ারাফানা লাকা যিকরাকের মর্যাদা দেয় নাই। সর্বপ্রথম আল্লাহ আল্লাহ হইয়া আমারে ওয়ারাফানা লাকা যিকরাকের মর্যাদা দিয়ে দিয়েছে। আল্লাহ বললেন, জিবরিল, যখন আয়াত নাজিল হয়েছে আমার নবীর মুভমেন্ট কেমন, আমার নবীর চেহারার অবস্থা কেমন? জিবরিল বলে, মালিক বড় ভাগ্য ভালো, যতবার আসি ততবার কাঁদে, মাঝে মাঝে মুস্কি হাসে। আজকে ওয়ারাফানা লাকা যিকরাকের কারণে আপনার নবী এমন হাসি দিয়েছে, আমি জিবরিলও দাঁত মোবারক দেখেছি, সাহাবায়ে কেরামও দেখেছে। আল্লাহ বলেন, আজকে যখন হাবিব হাসি দিয়েছে আমি আল্লাহ খুশি হয়ে গেছি। হাবিবের হাসানো বন্ধ যেন না হয়, আরো বেশি যেন হাসে, আমি আল্লাহ সেটাই চাই। জিবরিল কথা বাড়াও, যেন হাবিবের চেহারা থেকে হাসিটা মুছে না যায়, এই হাসি যেন স্থায়ী হয়ে যায়। এখন জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ওয়ারাফানা লাকা যিকরাক এই আয়াত আল্লাহর কাউরে দেয় নাই। আমার নবী বললেন, হ্যাঁ জানি, তাওরাতেও নাই, ইনজিলেও নাই, জবুরেও নাই, 100 সহিফাতেও নাই, আল্লাহ আমাকে দিয়েছে। নবী গো খুশি নি? আমার নবী বলেন, ইয়াউমুল ফারহি ওয়াস সুরুর, আজকে তো আমার আনন্দের দিন, উৎসবের দিন, ঈদের দিন। এখন জিবরিল বলেন, আতাদেরি কাইফা রাফা আল্লাহু যিকরাক, হাবিব জানেন আল্লাহ যে আপনার জিকির বুলন্দ করেছে, কতটুকু তুলেছে জানেন, সীমা কতটুকু জানেন, প্রথম আসমান না 10 হাত না 20 হাত, কতটুকু এটা আপনি জানেন? আমার কামলিওয়ালা বললেন, জিবরিল কারে জিজ্ঞেস করছো? জিবরিল বলে, আপনাকে জিজ্ঞেস করছি। আমার নবী বলেন, ওয়ারাফানা লাকা যিকরাক, আমি বলছি না আল্লাহ বলছে? জিবরিল বলে আল্লাহই বলছে। তো আল্লাহ আমার শান বাড়াইছে আর তুমি আমারে জিজ্ঞেস করছো, আতাদেরি কাইফা রাফা আল্লাহু যিকরাক, কতটুকু বাড়াইছে বলেন না। আমি কেমনে বলবো, আমি তো বাড়াই নাই, বাড়াইছে কে? আল্লাহ। তো আমারে জিজ্ঞেস করিও না, ওয়াল্লাহু আলাম, যেই আল্লাহ বাড়াইছে তিনাকে জিজ্ঞেস করো, তিনি ভালো বলতে পারবে। এখন ধরেন মাহফিল করব আমি, তা আমার চাচাকে যদি বলা হয় হাসান আজহারি কি মাহফিল করবে, তো উনি কি উত্তর দিবে? আমি কেমনে বলবো সে কি মাহফিল করবে? সে আসুক, সে আসলেই দেখবো কি মাহফিল করে, এটাই তো স্বাভাবিক বিষয়। তো আল্লাহর নবীর শান বাড়াইছে কে? জিবরিলে জিজ্ঞেস করতেছে কারে? নবীকে। আতাদেরি কাইফা রাফাল্লাহু যিকরাক।
তো আমার রসুল বলছে আমার শান আমি বাড়াইছি না আল্লাহ? আল্লাহ। তো আমাকে জিজ্ঞেস করছো কেন? জিজ্ঞেস করবা কারে? আল্লাহ রে। জিবরিল বলে, মালিক আপনি বললেন কথা বাড়াইতে যেন হাসিটা স্থায়ী হয়, এখন তো আমি প্রশ্ন করে বেঁচে গেছি। আল্লাহ বলে কি করলা? আমি বললাম আপনার জিকির কতটুকু বাড়ছে জানেন? আমার নবী কি বলছে? আপনার নবী বলতেছে যে আমি তো বাড়াই নাই, বাড়াইছে কে? আল্লাহ। তো আল্লাহ তো জানে কতটুকু বাড়াইছে। আমার আল্লাহ বললেন, জিবরিল আমার নবী তো মিথ্যা বলে নাই, সত্যই তো বলেছ, তুমি সত্যই তো বলেছে, তুমি রসুলকে কেন জিজ্ঞেস করতে গেলা? তুমি তো আমারে জিজ্ঞেস করবা। জিবরিল ফাতিহাকে নাজিল করেছে? জিবরিল বলে আল্লাহ আপনি নাজিল করেছেন। তাফসীর কে করেছে? সে তাফসীর করেছে রহমতুল্লিল আলামিন। ওগো জিবরিল সূরা ইখলাস কে নাজিল করেছে? সে আপনি নাজিল করেছেন। উম্মতের মাঝে তাফসীর করেছে কে? সে রহমতুল্লিল আলামিন। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক কে নাজিল করেছে? জিবরিল বলে আপনি নাজিল করেছেন। এই আয়াত বুঝিয়ে দিয়েছেন কে? সে রহমতুল্লিল আলামিন। তাহলে জিবরিল কোরআন নাজিল করে আল্লাহ, তাফসীর করে রাসূলুল্লাহ। কিন্তু ওয়ারাফানা লাকা যিকরাক যখন নাজিল করলাম, হাবিব যখন খুশি হয়ে গেছে, আমি আল্লাহ সিস্টেম, নিয়ম, কানুন, আইন পরিবর্তন করে দিলাম। কেমনে? সে এতদিন আয়াত নাজিল করেছে আল্লাহ, তাফসীর করেছে রাসূলুল্লাহ, কিন্তু ওয়ারাফানা লাকা যিকরাকের তাফসীর নবী করবে না, মুফাসসির করবে না, আমি আল্লাহ নাজিল করছি, আমি আল্লাহ নিজেই তাফসীর করব। একটা আয়াতের তাফসীর করছে আল্লাহ। কয়টা আয়াতের? সূরা ফাতিহার তাফসীর আল্লাহ করে নাই, করছে রহমতুল্লিল। আচ্ছা, কোরআনের তাফসীর আল্লাহ করছে এরকম কোন কিতাব আছে? আছে? পাবেন, খুঁজে পাবেন না। তাফসীর করছে রহমতুল্লিল, তাফসীর করছে সাহাবায়ে কারাম, তাফসীর করছে তাবিঈন, তবে তাবিঈন। এভাবে করে মুফাসসিরিনরা, মুহাদ্দিসিনরা এভাবে করে হাদিসের কি করছে? কোরআনের তাফসীর হাদিসের মাধ্যমে করেছেন। কিন্তু কোরআনের একটা আয়াত আছে, যেই আয়াতের তাফসীর আল্লাহ কোন মুফাসসিরকে করতে দেয় নাই, যে আয়াতের তাফসীর আল্লাহ কোন বক্তাকে করতে দেয় নাই, যে আয়াতের তাফসীর আল্লাহ কোন খতিবকে করতে দেয় নাই। আল্লাহ বলে একটা আয়াত ওয়ারাফা'না লাকা যিকরাক, এটার মুফাসসিররা তাফসীর করবে না, আমি আল্লাহ নিজেই তাফসীর করব। কয়টা আয়াত বললাম? তাফসীর করছে কে? এমনি কোরআন নাজিল করছে আল্লাহ, তাফসীর করছে রহমতুল্লিল। এরপরে যে যেভাবে বুঝেছে সে সেভাবে কোরআনের কি করছে?
তাফসীর করছে। কারণ কোরআন তো এটা আটলান্টিক মহাসাগর, এখানে ঝাঁপ দিলে কুল কিনারা পাওয়া যাবে? যাবে না। শুধু আপনি আলিফ লাম মিমের মধ্যে ঢুকলেই তো হায়াত শেষ হয়ে যাবে। ওই সমুদ্রের কুল কিনারা কি পাবেন না, খুঁজে পাবেন না। যেমন আজহারের মধ্যে বিভিন্ন বিষয়ে পিএইচডি হয়, থিসিস লেখা হয়। তো এখানে আমরা যখন থিসিস হলে ঢুকি, যেখানে পিএইচডির ওই গবেষণা পত্রগুলো থাকে, সেখানে দেখবেন আপনি কেউ আলিফ লাম মিম তিনটা শব্দের উপরে কি করছে, থিসিস করছে, কেউ শুধু আলহামদুলিল্লাহর উপর থিসিস করছে, কেউ শুধু বিসমিল্লাহির রহমানির রাহিমের মধ্যে বা শব্দ কেন আল্লাহ এটা দিয়ে শুরু করলেন, এটার উপর হাজার পৃষ্ঠা কি করে দিয়েছে, লিখে দিয়েছে, তাফসীর করেছে। এগুলো এক একটা শব্দ আটলান্টিক মহাসাগর, এখানে আপনি যত ডুব দিবেন সময় চলে যাবে। এই আলিফ লাম মিমের উপরে থিসিস যদি পড়েন, আজহারে গিয়ে থিসিস ঘরে গিয়ে আপনি পাবেন, সেখানে দেখবেন 1000 পৃষ্ঠার উপরে এই আলিফ লাম মিমের গবেষণা করে শেষে লিখতেছেন, এগুলো আমি যতটুকু পেরেছি ততটুকু জাতির সামনে প্রকাশ করেছি, কিন্তু কিছুই হয় নাই। কেন? সে এই আলিফ লাম মিমের মাধ্যমে কি বুঝিয়েছে? আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং রসুলই জানে, আর কেউ জানে না। অথচ 1000 পৃষ্ঠা লিখে ফেলছে। কয় হাজার? 1000 পৃষ্ঠা লেখার পরে যাইয়া ওই ডক্টর তিনি লিখতেছেন, ওনার থিসিস শেষ করতেছেন, যা লেখলাম এগুলো কিচ্ছু হয় নাই, আমার ব্রেন, আমার বিবেক যতটুকু বুঝেছে ততটুকু জাতির সামনে প্রকাশ করার চেষ্টা করেছে, কিন্তু আলিফ লাম মিমের মাধ্যমে হাকিকাতান কি বোঝানো হয়েছে এটা আল্লাহ এবং রসুল ছাড়া আর কেউ। শুধু আলিফ লাম মিম তিনটা শব্দে 1000 পৃষ্ঠা থিসিস লেখা হয়ে গেছে, এরপরে উনি সিলিন্ডার করছে, এগুলো কিচ্ছু হয় নাই। তো সে কারণে আপনি আর আমি কোরআনের তাফসীর আর কি বুঝবো? আপনি আর আমি আলহামদু কিভাবে বুঝাবো? আপনি আর আমি বিসমিল্লাহর বা কেন শুরু হয়েছে কিভাবে বুঝাবো? সেজন্য শুধু বা নিয়ে যদি গবেষণা করা হয় এরকম 100 মাহফিল চলে যাবে, কিন্তু আমাদের ওই বা নুক্তা কেন সামনে এসেছে এটা বলে শেষ করা যাবে? যাবে না। আচ্ছা, প্রথম কোরআনে প্রথম সূরা কি? আল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল। এর আগে কি? বিসমিল্লাহ। বিসমিল্লাহ আগে কিছু আছে? নাই। তাহলে বিসমিল্লাহ আগে, আলহামদুলিল্লাহ পরে, বিসমিল্লাহ আগে, আলিফ লাম মিম পরে। তো এখন আল্লাহ, তাহলে কোরআন মানে কি? আল্লাহ বান্দার সাথে কথা বলতেছে, এটার নাম কি? কোরআন। মানে নামাজ মানে বান্দা আল্লাহর সাথে কথা বলে, এটার নাম কি? নামাজ। কোরআন মানে আল্লাহ ডাইরেক্ট তার বান্দার সাথে কথা বলে।
দুইটার দুই নিয়ম। যখন আল্লাহর সাথে কথা বলতে ইচ্ছে করবে তখন নামাজে দাঁড়াবেন, আর যখন মন চাইবে আল্লাহ আপনার সাথে কথা বলুক তখন কোরআন পড়বেন। কেন? কোরআন পড়া মানে মালিক বান্দার সাথে কথা বলা, নামাজ পড়া মানে বান্দা আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলা। সেজন্য কোরআনও লাগবে, নামাজও লাগবে। সেজন্য নামাজের মধ্যে কোরআনের কেরাত আছে না নাই? কেন? আল্লাহ বলেন নামাজ মানে শুধু তুই কথা বললে হবে, আমারও তো তোর সাথে কথা বলতে হবে। সেজন্য ফাতিহা পড়, কেরাত পড়, যাতে প্রমাণ হয় নামাজে শুধু বান্দা একলা প্রেম করে নাই, আমি আল্লাহ নিজেও বান্দার সাথে প্রেমের জন্য বাড়িয়ে দিয়েছি। সেজন্য ফাতিহা পড়তে হয়, কেরাত পড়তে হয়।